হলিউডে একেবারে চমক, প্রাক্তন দম্পতি জেনিফার লোপেজ ও বেন অ্যাফ্লেক আবারও এক ফ্রেমে। নতুন musical cinema Kiss of the Spider ওম্যানের প্রিমিয়ারে একসঙ্গে হাজির হয়ে তৈরি করলেন শোরগোল। আলাদা হয়ে গেলেও সিনেমার মঞ্চে তাদের এই মধুর পুনর্মিলন এখন বিনোদন দুনিয়ার আলোচনার কেন্দ্র।
নিউ ইয়র্ক সিটির এক অভিজাত থিয়েটার, সন্ধে 7টা। উপলক্ষ লোপেজের বহুল প্রতীক্ষিত cinema kiss of the spider উইমেনের grand premier. অতিথিদের মধ্যে হঠাৎই সবার নজর কাড়লেন সাবেক স্বামী বেন অ্যাফ্লেক। ভক্ত ও সাংবাদিকে ভরা হলিউডের লাল গালিচা, আর সেই গালিচায় একসাথে হাজির হলেন হলিউডের এই দুই তারকা। বিচ্ছেদ হয়েছে অনেক আগেই, কিন্তু প্রিমিয়ারে একসঙ্গে উপস্থিতি ফের মনে করিয়ে দিল বেনিফার যুগলকে। দুজনের মুখে হালকা হাসি, চোখে চোখ রেখে শুভেচ্ছা। পরস্পরের মুখোমুখি হয়েও তাদের আচরণে পেশাদারিত্ব ও সৌজন্যের ছাপ স্পষ্ট। সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেলেও একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন তারা।
Bill had a very distinct vision.
আমি কৃতজ্ঞ। এই সিনেমা বেন ও তার প্রোডাকশন হাউস ছাড়া সম্ভব হতো না। তিনি এই গল্পে এবং আমার ওপর বিশ্বাস রেখেছেন, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
Three different roles within this movie who are the same person.
In this case, this is a role I think Jennifer was
Jennifer এই চরিত্রে অনবদ্য। জেনিফার এখানে অসাধারণ কাজ করেছে। এটা তার অন্যতম সাহসী অভিনয়। এমন একটি প্রজেক্টের অংশ হতে পেরে আমি গর্বিত।
Diego Luna, who I'm a huge fan of.
Kiss of the Spider Woman 1985 সালে বিখ্যাত সিনেমার আধুনিক রিমেক। লোপেজ এখানে অভিনয় করছেন রহস্যময় স্পাইডার ওম্যানের চরিত্রে। প্রযোজনায় অ্যাফ্লেকের আর্টিস্ট ইকুইটি। সিনেমাটি LGBTQ+ কমিউনিটির প্রতিনিধিত্ব ও রাজনীতি, প্রেম ও নিঃসঙ্গতার গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। 2002 সালে প্রেম, 2004-এ বিচ্ছেদ, তারপর আলাদা জীবন। কিন্তু আজ সেই পুরনো জুটির নতুন অধ্যায় যেন রচনা হলো এই প্রিমিয়ারে। অনেকেই বলছেন এটা শুধু সিনেমা নয়, এটি প্রাক্তনের প্রতি সম্মান দেখানোর এক শক্তিশালী বার্তা। সিনেমা বদলায়, সম্পর্কও বদলায়, কিন্তু সম্মান ও সৌজন্য থেকে যায় স্মরণীয়। প্রাক্তন হলেও একে অপরের প্রতি সম্মান রেখে চলার এই যে দৃষ্টান্ত, জেনিফার লোপেজ ও বেন অ্যাফ্লেক সেটাই দেখালেন নতুন করে। Kiss of the Spider Woman মুক্তি পাচ্ছে 10 October. Mario Sen, Showbiz Tonight.